শেখ মুজিবের চেয়ে তার মেয়ে বেশি ভয়ঙ্কর, বলছেন দুদু। এদিকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চায় BNP. জানাবো বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে কংগ্রেসের বৈঠক। জানাবো আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অভিযোগ, গভীর রাতে কেটে ফেলা হলো কৃষকের সবজি ও ফলের গাছ। এবং সর্বশেষ জানাবো আটক আটাত্তর বাংলাদেশি জেলে নাবিককে ফেরত দিতে কঠিন শর্ত দিল ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ মুজিবের চেয়ে তার মেয়ে বেশি ভয়ঙ্কর, বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শেখ মুজিবের চেয়ে তার মেয়ে আরো বেশি ভয়ঙ্কর। গত ষোলো বছরে কত হাজার মায়ের বুক তিনি খালি করেছেন তার হিসাব নেই। BNP নেতা ইলিয়াস আলী সহ দুই হাজার নেতাকর্মীকে গুম ও নিখোঁজ করেছেন কিংবা আয়নাঘরে পাঠিয়ে জীবন শেষ করে দিয়েছেন। শামসুজ্জামান দুদু বলেন, Sheikh Hasina দম্ভ করে বলতেন মুজিব কন্যা নাকি পালায় না। এমন দৌড় দিয়েছেন যে দেশে এমন দৌড় আর কেউ দিতে পারেননি। আবার নাকি তিনি ফিরে আসার চিন্তা করছেন। আমি বলতে চাই, আপনি দেশে আসেন। কত মানুষকে আপনি খুন করেছেন, কত লাখ হাজার কোটি টাকা পাচার করেছেন, গণতন্ত্র হত্যা করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার জবাব দিতে হবে। কেন বাংলাদেশের মানুষকে আপনি ভারতের দাসত্বে রূপান্তর করেছিলেন, তারও জবাব দিতে হবে। তিনি আরো বলেন, যে স্বপ্নকে পূরণ করতে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। শহীদ জিয়া যেমন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন, শ্রমিকদের কাজ দিয়েছিলেন, বেকারদের কর্মসংস্থান নিশ্চিত করেছিলেন, তারেক রহমান ও বেগম Khaleda Zia সেই বাংলাদেশ গড়তে চান। আমরা রক্ত দিতে জানি, আন্দোলন করতে জানি, ত্যাগ স্বীকার করতে জানি। এক আল্লাহ ছাড়া BNP কারো কাছে মাথা নত করে না। শামসুজ্জামান দুদু বলেন, একাত্তরে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন, আমি মেজর জিয়াউর রহমান বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম। এই ঘোষণার বাইরে কোনো ঘোষণা নয়। দেশের কিছু প্রতারক শহীদ জিয়াকে ছোট করার জন্য নানা মিথ্যাচার করেছে। তিনি বলেন, স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান এককভাবে ক্ষমতা গ্রহণ করে রক্ষী বাহিনী দিয়ে সাড়ে তিন বছরে চল্লিশ হাজার বিরোধী দলের মানুষকে হত্যা করেছিল, দুর্ভিক্ষ সৃষ্টি করে লাখ লাখ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। উত্তরের বাসন্তী সেই সময় মাছ ধরার জাল দিয়ে লজ্জা নিবারণ করেছিল। সেই সময় মানুষের অধিকার বলতে কিছু ছিল না। নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় BNP. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়ায় BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি ধারণা দিয়েছেন, কিন্তু BNP ধারণা নয়, সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। তবে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ ও মোনাজাত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে বলেছেন দুই হাজার পঁচিশ সালের শেষে কিংবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন হতে পারে, এই বক্তব্যকে আমরা স্বাগত জানাই। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। তাই অতি দ্রুত সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপনকে কেন্দ্র করে ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট, ওয়ার্ড ও থানা হতে নেতাকর্মীরা সমাধির আশেপাশের রাস্তায় অবস্থান করার কারণে কিছুক্ষণের জন্য যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে কংগ্রেসের বৈঠক। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাবেক সভাপতি প্রদীপ ভট্টাচার্য, দলের নেতা অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য প্রতিনিধিরা। তারা রোববার সন্ধ্যায় সেখানে যান। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন নিয়ে দেশটির কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হতে দাবি জানিয়েছেন তারা। একই সঙ্গে সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানোর আহ্বানও জানিয়েছেন নেতারা। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। বাংলাদেশে অস্থিরতার সুযোগে যাতে কেউ সীমান্ত পেরিয়ে না ঢুকে পড়ে তার জন্য বিএসএফ এর নজরদারি বাড়ানো এবং রাজ্যে সরকারের সর্বদল বৈঠক ডাকার দাবিও রাজ্যপালের মাধ্যমে জানিয়েছেন কংগ্রেস নেতারা। এদিকে বাংলাদেশের যুদ্ধ জয়ের স্মরণে বিজয় দিবস উপলক্ষে সোমবার ফোর্ট উইলিয়ামের বিজয় স্মারক থেকে মাটি নিয়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে দিতে যাবে কংগ্রেস। এরপর বাংলাদেশ ডেপুটি হাইকমিশন অভিমুখে মিছিলের ডাক দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অভিযোগ, গভীর রাতে কেটে ফেলা হলো কৃষকের সবজি ও ফলের গাছ। জমি নিয়ে পূর্ব বিরোধের জেরে পটুয়াখালীর কুয়াকাটা পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি গাজী মোহাম্মদ ইউসুফ আলীর বিরুদ্ধে রাতের আধারে এক কৃষকের কয়েকশো লাউ, টমেটো, বেগুন, আম, পেয়ারা, কাঁঠাল সহ ফলদি গাছ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কৃষকের নাম হাবিবুর রহমান মৃধা। তার ক্ষেতের প্রায় সত্তর শতাংশ গাছ কেটে ফেলা হয়েছে। এতে অন্তত পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি। কৃষক হাবিবুর রহমান মৃধার বাবা আবু সালেহ মৃধা বলেন, গতকাল রাতে আমি এশার নামাজ শেষে সবকিছু ঠিকঠাক দেখে শুয়ে পড়ি, কিন্তু গভীর রাতে বেশ কয়েকজন লোকের আনাগোনার শব্দ পাওয়া যায়। তবে আমার ভয়ে কাছাকাছি আসেনি। সকালবেলা উঠে দেখি আমাদের সর্বনাশ করেছে। তিনি আরো বলেন, এ এলাকায় আমাদের কোনো শত্রু নেই, কারা কেটেছে আমরা চোখে দেখিনি। তবে এখানে এই জমি দখলের চেষ্টা করে যাচ্ছেন ইউসুফ মুহুরীর লোকজন। আমরা এই ক্ষতির বিচার চাই। কান্নাজড়িত কণ্ঠে কৃষক হাবিবুর রহমান বলেন, কমপক্ষে পাঁচ লাখ টাকার সবজি ও ফল ফলাদি বিক্রি হতো, কিন্তু নিমিষেই শেষ করে দিল। এতদিনের পরিশ্রম, টাকা সব শেষ। তিনি বলেন, আমাদের এই সম্পত্তি এতদিন আওয়ামী লীগের লোকজন ক্ষমতার জোরে আটকে রেখেছে, এখনো তার থেমে নেই। রাতের আধারে সক্রিয়। ইউসুফ মুহুরীর লোকজন ছাড়া আর কেউ আমার এই ক্ষতি করেনি। আমি থানায় অভিযোগ দিয়েছি।
আটক আটাত্তর বাংলাদেশি জেলে নাবিককে ফেরত দিতে কঠিন শর্ত দিল ভারত। ভারতের উড়িষ্যা রাজ্যের পারাদ্বীপে ভারতীয় কোস্টগার্ডের হাতে আটকে থাকা আটাত্তর জন বাংলাদেশি জেলেকে স্বজনদের কাছে ফিরিয়ে দিতে ইতোমধ্যেই কূটনৈতিক তৎপরতা শুরু করেছে দুই দেশ। এর মধ্যেই বাংলাদেশি জেলেদের শর্তহীন বাংলাদেশে ফেরা আটকাতে প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে উড়িষ্যার সামুদ্রিক মৎস্য উৎপাদক সমিতি। তিন দপ্তরের চিঠি দিয়ে বাংলাদেশি জেলেদের দেশে ফেরা নিয়ে দুই দেশের কূটনৈতিক আলোচনার গোটা প্রক্রিয়ার বিরোধিতা করেছে উড়িষ্যার মৎস্যজীবীদের সর্ববৃহৎ এই সংগঠন। এই সংগঠনের দাবি, বিনা শর্তে বাংলাদেশি জেলেদের মুক্তি নয়, বাংলাদেশি জেলেদের পরিবর্তে ফেরত দিতে হবে বাংলাদেশের জেলে আটকে থাকা উড়িষ্যার একত্রিশ জন জেলেকে। এদিকে পশ্চিমবঙ্গের তরফেও দাবি উঠানো পশ্চিমবঙ্গের উনআশি জন জেলেকে ফেরানোর ব্যাপারে। এদিন সাংবাদিক সম্মেলনে সামুদ্রিক মৎস্য উৎপাদক সংঘের সভাপতি শ্রীকান্ত পরিড়া বলেছেন, গত ছয়ই ডিসেম্বর বাংলাদেশের জাহাজ দুটি ভারতীয় জলসীমানায় প্রবেশ করে। বেআইনিভাবে মাছ মারার সময় কোস্টগার্ডের পক্ষ থেকে তাদের আটক করে পারাদ্বীপে আনা হয়। এই ছোট্ট জাহাজে মোট একশো ষাট মেট্রিক টনের বেশি মাছ ছিল। এটিকে নিলাম করার জন্য সরকারিভাবে বলা হলো, এখন মাছসহ আটক আটাত্তর জন বাংলাদেশি স্বদেশে ফেরানোর জন্য সরকার চেষ্টা করছে। এতে উড়িষ্যা সামুদ্রিক মৎস্য উৎপাদক সমিতি বিরোধিতা করেছে। তাদের বিরোধিতা লিখিতভাবে প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে অবগত করা হয়েছে। তিনি আরও বলেছেন, দুই হাজার চব্বিশ সালের ষোলোই অক্টোবর একত্রিশ ভারতীয় জেলে সমুদ্রের মধ্যে মাছ ধরার সময় ভুলবশত বাংলাদেশ জলসীমায় প্রবেশ করে। এর ফলে বাংলাদেশ সরকার তাদের গ্রেফতার করার পাশাপাশি তিরিশ টন মাছ বাজেয়াপ্ত করে। আজ অবধি বাংলাদেশ সরকার তাদের মুক্তি দেয়নি। যদি বাংলাদেশ সরকার তাদের আটাত্তর জন জেলেকে নিজ দেশে নিতে চায়, তবে প্রথমে বাংলাদেশে কারাদণ্ড ভোগ করা একত্রিশ জন জেলেকে মুক্তি দিন। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও ইঙ্গিতপূর্ণভাবে সপ্তাহখানেক আগেও বিধানসভায় বাংলাদেশে আটকে থাকা পশ্চিমবঙ্গের উনআশি জন জেলের মুক্তির ব্যাপারে বিধানসভার অভ্যন্তরে সরব হয়েছিলেন। ভারতীয় কোস্টগার্ডের পক্ষ থেকে সর্বশেষ বিবৃতিতে জানানো হয়, গত বুধবার কোস্টগার্ডের নিয়মিত নজরদারির সময় আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনের কাছ থেকে এফবি লায়লা টু ও এফবি মেঘনা ফাইভ নামে দুটি ট্রলার সহ বাংলাদেশি জেলেদের আটক করা হয়। ওই জাহাজে থাকা মোট আটাত্তর জন ক্রু সদস্যকে উড়িষ্যার পারাদ্বীপে নিয়ে আসার পর তাদের আলাদা আলাদাভাবে ভারতীয় কোস্টগার্ড, ক্রাইম ব্রাঞ্চ এবং সিআইএফ জিজ্ঞাসাবাদ করেছে। পুরো ঘটনা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত আছে। খুব শিগগিরই এটি নিয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি তাদের হস্তান্তরের নির্দেশ আসে তাহলে আন্তর্জাতিক জলসীমায় আইন মেনে তাদের হস্তান্তর করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।